প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমার বিয়ে শাদী হয়নি। সীমা ছোট একটা ভাই আছে আর অসুস্থ মা আছে। সীমার বাবা নেই। তো সীমা বর্তমানে ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য। তো সীমা একটি বীমা কোম্পানিতে পিয়নের অবস্থা কর্মরত আছেন। যে যে স্যারেরা আছে, বসেরা আছে, তাদের চা পানি দেন এবং অফিসিয়াল যে ফাইলপত্র গোছানো সেই কাজগুলো করেন। তো তাতে যা পায় তা দিয়ে মোটামুটি কোনো মতে সংসারটা চলে যায়। কিন্তু যখন এর মার ওষুধ লাগে তখন এই ঘর ভাড়া আটকিয়ে যায় এবং অন্যান্য জায়গা স- বা অন্যান্য খরচ যে করতে হয়, যে রান্নাবান্নার খরচ, বাজার সদাই, তখন আর ঠিকমতো করতে পারে না, কারণ মার অনেক টাকা লাগে, মার কিডনির সমস্যা। তো বর্তমানে সীমা ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গী আশায়, কারণ সীমার বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু তার মা তাকে বিয়ে দিতে পারছেন না। তো সীমা এখন ইউটিউবে এসেছেন, ভালো মন্দ বয়স যেমনই হোক, চেহারা যেমনই হোক, যদি তার মনটা ভালো হয় তাহলে সীমা বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স যদি বেশি হয় তাতেও কোনো আপত্তি নেই। তার ঘরে যদি স্ত্রীও থাকে কিন্তু সুখ নাই, এমন যদি পুরুষও পায় বা প্রবাসে থাকে এমন পুরুষ এসে এখন বাংলাদেশে বিয়ে করবে, তেমন পুরুষ পেলেও বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।